ও আমার চাচি গো, ও আমার চাচা গো, ও আমার দাদি গো, ও আমার দাদা গো, ও ফুফু খালা।
সব প্রার্থীর চাইতে আমার আরজ ভাই ভালা, সব মার্কার চাইতে আমার মোরগ মার্কাই ভালা।
ও আমার দাদি গো, ও আমার দাদা গো, ও আমার নানি গো, ও আমার নানা গো, ও মামি মামা।
সব প্রার্থীর চাইতে আমার আরজ ভাই ভালা, সব মার্কার চাইতে আমার মোরগ মার্কাই ভালা।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত চার নং বামন্দি ইউনিয়নের চার নং ওয়ার্ডবাসী, আসসালামু আলাইকুম। হিন্দু ভোটার ভাই বোনদের আদাব, নমস্কার।
মনে রাখবেন, আগামী এগারো নভেম্বর রোজ বৃহস্পতিবার আসন্ন চার নং বামুন্দি ইউনিয়ন পরিষদ নির্বাচন।
এই নির্বাচনে আধুনিক যোগাযোগ, শিক্ষা,
আর সুপরিচিত মোহাম্মদ আরজুল্লাহ মণ্ডল আরজ ভাইকে মোরগ মার্কায়
মোরগ মার্কা মোরগ মার্কায় ভোট দিয়ে আপনাদের সেবা এবং উন্নত দারিদ্র মুক্ত চার নং ওয়ার্ড গড়তে সহযোগিতা করুন।
মোহাম্মদ আরজুল্লাহ মণ্ডল আরজ ভাই আপনাদের সবার কাছে অন্তরের দোয়া, সহযোগিতা, সমর্থন এবং মোরগ মার্কাই ভোট প্রার্থী।
বিজয়ের মার্কা মোরগ মার্কা, বিজয়ের মার্কা মোরগ মার্কা, বিজয়ের মার্কা মোরগ মার্কা, বিজয়ের মার্কা।
উন্নয়নের মার্কা মোরগ মার্কা, উন্নয়নের মার্কা মোরগ মার্কা।